Kfc স্টাইলে চিকেন পপকর্ন আমরা বাড়িতে কি করে খুব সহজে বানিয়ে ফেলতে পারবো আজকে ভিডিওতে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক সময় বাইরে খেতে যেতে ইচ্ছে হয় কিন্তু কোনো কারণে হয়ে ওঠে না, তাই আমরা খুব সহজে এভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবো কেএফসির মতো চিকেন পপকর্ন। দেখে নাও আজকে রেসিপি কি করে বানিয়েছি, আশা করছি ভালো লাগবে। যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো চিকেন নিয়েছি, আর একটা বাটিতে নিয়েছি হচ্ছে দুই চামচের মতো টক দই, পরিমাণ মতো নুন আর একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে যখন মিক্স করা হয়ে যাবে তখন চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার পর খুব ভালো করে সব কিছুর সাথে মিক্স করে এটাকে প্রায় রেস্টে রেখে দেবো এক থেকে দেড় ঘন্টার জন্য। এক থেকে দেড় ঘন্টা রেস্টে রেখে দেওয়ার জন্য চিকেনটা খুব জুসি হবে। ততক্ষণ এখানে একটা মশলা বানিয়ে নিই। তার জন্য এখানে নিয়েছি হচ্ছে পরিমাণ মতো সাধারণ নুন, বিট নুন, চিনি, চাট মশলা, আমচুর পাউডার, কাশ্মীরি মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাসুরি মেথি আর দারচিনি। সবগুলোকে খুব ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার এখানে নিয়েছি হচ্ছে একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব হচ্ছে দুই চা চামচ কর্নফ্লাওয়ার, আর যে মশলাটা আমরা বানালাম সেই মশলাটা দিয়ে দিব দেড় চামচের মতো। দিয়ে এবার খুব ভালো করে সব কিছু মিক্স করে নেব। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। খুব ভালো করে এটা মিক্স করা হয়ে গেছে। এবার যে চিকেনটা দেড় ঘন্টা রেস্টে রেখেছিলাম সেই চিকেনটা এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো। দেওয়ার আগে খুব ভালো করে এটা চিপে নেব যাতে একটু ওর মধ্যে জল না থাকে। এরকম করে চিকেন পপকর্ন বানালে আর KFC যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, বাড়িতেই আমরা যখন ইচ্ছা হবে এরকম করে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবো। এবার এই মশলাগুলোর সাথে খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমি এখানে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। এখানে খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি হাফ কাপ ময়দা, পরিমাণ মতো নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর যে আমরা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দিলাম। এবার চিকেনগুলো এক এক করে সব ময়দার মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে ময়দার সাথে কোট করে নেব। এখানে চিকেনটা খুব ভালো করে চেপে চেপে ময়দাটা ড্যাপ করে নেব যাতে ভেতরে ময়দাটা যায়। এবার এখানে একটা ছান্নি নিয়েছি, ছান্নির মধ্যে এক এক করে চিকেনগুলো দিয়ে দেবো। এরকম করে এবার সবগুলো বানিয়ে নেব।
সবগুলো চিকেন কোট করা হয়ে গেছে। এবার এরকম করে চেলে নেব যাতে ময়দাগুলো সব নিচে পড়ে যায়। ওইদিকে তেল গরম হয়ে এসছে, এবার সবগুলো খুব ভালো করে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই আমরা এরকম করে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবো। সব সময় আর বাইরে কিনে খাওয়ার কোনো দরকার নেই, খুব সহজে আমরা বাড়িতেই এভাবে বানিয়ে ফেলতে পারবো যখন ইচ্ছা হয় তখন। সত্যি কথা বলতে ভাজার সময় মনে হচ্ছে জিভে জল চলে আসছে। কার কার এরকম চিকেনের আইটেম খেতে ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে কেএফসি স্টাইলে চিকেন পকোড়া বা চিকেন পপকর্ন যাই বলো, আমার খুব পছন্দের এরকম খাবার। যদি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। তো হয়ে গেল আমাদের ভাজা। এরকম করে এবার সবগুলোই খুব ভালো করে ভেজে নেব। তোমরা অবশ্যই এরকম করে ট্রাই করে দেখবে, ট্রাই না করলে বুঝতেই পারবে না কতটা লোভনীয় হয় আর একদম কেএফসির মতোই হবে। তো যারা এখনও ট্রাই করোনি অবশ্যই আমার ভিডিওটা দেখে ট্রাই করতে পারো। তোমরা যদি ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। তোমরা আমার পাশে থেকো, অনেক ভালোবাসা দিয়ে অনেক সাপোর্ট করো যাতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। চলো তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরে একটা নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। এবার একটা বাটিতে এরকম ঢেলে নিলাম, একটু গার্নিশিং করব তাহলে দেখতেও ভালো লাগবে। যে কোনো জিনিস খাওয়ার আগে এরকম একটু গার্নিশিং করে নিলে মনে হচ্ছে খাওয়ার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে আর খুব ভালো হয়েছিল খেতে। তোমরা অবশ্যই এরকম করে একবার ট্রাই করে দেখবে। তো এখন একটু গার্নিশিং করে নিই।